Lutino cockatiel পাখির বাচ্চা যারা শিকারি করতে চান বা কত শিখাতে চান, ছোট থেকে পালতে চান, বাচ্চাগুলো নিতে পারবেন। দেখেন লুটিনো আছে, গিরে আছে, ঝর্ণা আছে, বিভিন্ন সাইজের এখানে বাচ্চা আছে। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই গেরের বাচ্চা মাত্র বারোশো টাকা পিস। দুইটা বাচ্চা আছে গেরে, মাত্র বারোশো পিস। ঝর্ণা আছে, ঝর্ণা দুই হাজার টাকা পিস। এলবিনো ঝর্ণা দুইটা আছে পিস। এলবিনো ঝর্ণা দুইটা আছে দুই হাজার টাকা পিস। লুটিনো বাচ্চা দুই হাজার টাকা পিস। লোকেশন ঢাকা মোহাম্মদপুর পিস। দুইটা বাচ্চা আছে গেরে, মাত্র বারোশো পিস। ঝর্ণা আছে, ঝর্ণা দুই হাজার টাকা পিস। এলবিনো ঝর্ণা দুইটা আছে দুই হাজার টাকা পিস। লুটিনো বাচ্চা দুই হাজার টাকা piece. Location Dhaka Mohammadpur, phone number zero one double seven two six three two three double six.